মনে করে এই জীবনের গোনাকে মাফ করাতে হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, পৃথিবীর মধ্যে এমন ভাবেতে গোনার সরাসরি চলতেছে।
মুসলমান ভাইরা আমার, পৃথিবীর মধ্যে এমন ভাবে গুনার চলতেছে, দেখেন এখন একটা নতুন একটা ফিতনা শুরু হয়েছে, ফিতনা আছে না নাই?
দেখেন এখন একটা নতুন একটা ফিতনা শুরু হয়েছে, পায়ে হেঁটে হজ করা। এই ফিতনা আছে না নাই? এই 2-3 বছর ধরে প্রত্যেক বছর একজন না একজন পায়ে হেঁটে হজে যাচ্ছে।
এই 2-3 বছর ধরে প্রত্যেক বছর একজন পায়ে হেঁটে হজে যাচ্ছে।
এবছরও আমাদের বাংলাদেশ থেকে একজন হজ যাত্রী যিনি হজের উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গিয়েছেন, এমন করে তার দেখা দেখি ইন্ডিয়ার থেকে মহাদেশ থেকে একজন নারীও পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন।
এবছর আমাদের বাংলাদেশ থেকে একজন হজ যাত্রী যিনি হজের উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গিয়েছেন, তার দেখা দেখি ইন্ডিয়া থেকে মহাদেশ থেকে একজন নারীও
সবাই জোরে বলেন না নাউজুবিল্লাহ।
সবাই বলেন কে পায়ে
কে পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন? এর দেখা দেখি একজন নারীও পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন।
এর দেখা দেখি একজন নারীও পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন।
চিন্তা করেন, ভাবেন যে এখন এই হজটা নিয়ে এটা পৃথিবীর আমাদের ইসলামের অন্যতম বিধানের মধ্যে একটা বিধান, যেন হজ নিয়েও এখন ফিতনা শুরু হয়েছে।
চিন্তা করেন, ভাবেন হজটা আমাদের ইসলামের অন্যতম বিধানের মধ্যে একটা বিধান, যে হজ নিয়েও এখন হয়েছে।
নারীর জন্য হজ ফরজ তখন হয় যদি তার ওই পরিমাণ অর্থ হয় হজ করার মতন এবং মক্কায় যাওয়ার মতন আবার আসার মতন, এই পরিমাণ অর্থ সম্পদ যদি সম্ভব হয় তাহলে সে যাবে মাহাররাম নিয়ে।
নারীর জন্য হজ ফরজ তখন হয় যদি তার পরিমাণ অর্থ হয় হজ করার মতো, মক্কায় যাওয়ার মতন আবার আসার মতন পরিমাণ অর্থ সম্পদ যদি সম্ভব হয় তাহলে সে যাবে মাহরাম নিয়ে, তার সাথে কোনো মাহরাম নাই, কোনো পুরুষ নাই, তার স্বামীও নাই, স্বামী ছাড়া রওনা করেছেন হজ করার জন্য।
তিনার সাথে কোনো মাহাররাম নাই, কোনো পুরুষ নাই, তার স্বামীও নাই, তিনি স্বামী ছাড়া রওনা করেছেন হজ করার জন্য পায়ে হেঁটে। এই নারীকে প্রতিদিন 25 কিলোমিটার অতিক্রম করতে হবে।
এই নারীকে প্রতিদিন 25 কিলোমিটার অতিক্রম করতে হবে।
একটা নারী প্রতিদিন 25 কিলোমিটার হাঁটা তার জন্য কতটা কষ্টসাধ্য।
একটা নারী 25 কিলোমিটার হাঁটা তার জন্য কত কষ্টসাধ্য।
এজন্য এমন সিদ্ধান্ত যারা নেয়, এই সিদ্ধান্তের উপরে আমরা কখনো অটল থাকবো না, এদেরকে ঘৃণার চোখে দেখব যে না, ইসলাম শরিয়া এটা কখনো তোমার জন্য চাপিয়ে দেয় নাই।
এজন্য এমন সিদ্ধান্ত যারা নেয়, সিদ্ধান্তের উপর আমরা থাকবো না, এদেরকে ঘৃণার চোখে দেখবো যে না, ইসলাম শরীয়ত এটা কখনো তোমার চাপিয়ে দেয় না।
রাসূলের বিধান হলো যে তোমরা চওয়ারের উপর চওয়ার হয়ে তারপরে তোমরা হজযাত্রায় যাও।
রাসূলের বিধান হলো যে তোমরা চওয়ারের উপর চওয়ার তোমরা হজে রাসূল পায়ে হেঁটে হজ যাত্রার ব্যাপারে কখনো উৎসাহতা প্রদান করে নাই।
রাসূল পায়ে হেঁটে হজযাত্রার ব্যাপারে কখনো উৎসাহতা প্রদান করে নাই। তো এই নারী যে বোন এই কাজটা করেছেন, যদি আমাদের এই সংবাদটা তার কানে পর্যন্ত পৌঁছায়, তেনার উচিত হবে ফিরে আসা।
এই নারী যে বোন এই কাজটা করেছে, যদি আমাদের এই সংবাদটা তার কান পর্যন্ত পৌঁছায়, উচিত হবে ফিরে আসা।
তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, বোন আপনি তো মাহাররাম ছাড়া হজে যাচ্ছেন, তাহলে আপনার এই হজ কবুল হবে কিনা?
তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি তো মাহরাম ছাড়া হজে যাচ্ছেন, তাহলে আপনার এই হজ হবে কিনা?
সে বলে আমার মাহাররাম আছে।
সে বলে আমার মাহরাম আছে।
কই আপনার মাহাররাম?
আপনার মাহরাম মাহরাম ফেলে করে আসবেন আর যাচ্ছি।
বলে আমার মাহাররাম তিনি ফেলেনে করে আসবেন আর আমি হেঁটে যাচ্ছি। বলেন না নাউজুবিল্লাহ। মানে ওই হেঁটে যাওয়ার পথে মানুষ উপঢৌকন দিবে, হাদিয়া দিবে, এগুলো সংগ্রহ করে পাঠাবে, তারপরে তিনি ফেলেনে করে হজে যাবে।
ওই হেঁটে যাওয়ার পথে দিবে, হাদিয়া দিবে, এগুলো সংগ্রহ করে পাঠাবে, তারপরে হজে যাবে।
বলেন এটা কোনো ইসলামের বিধান হতে পারে না।
এটা কোনো ইসলামের বিধান হতে পারে না, এটা ইসলামকে মানুষ ইসলাম ইসলাম নিয়ে হাসাহাসি করবে, হাসাহাসি করবে।
এটা ইসলামকে লজ্জা দেওয়া। মানুষ ইসলামকে, ইহুদি আর খ্রিস্টানরা ইসলাম নিয়ে হাসাহাসি করবে, হাসাহাসির পাত্র করে তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে সর্বপ্রথম সাহাবীদের স্বপ্নের থেকে নেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ওহির মাধ্যমে সাহাবীরা স্বপ্নের মাধ্যমে আওয়াজগুলো, শব্দগুলো, উচ্চারণগুলো পাওয়ার পর এটা যখন নবীকে বললেন, তখন এটা আজান আকারে রূপান্তরিত হলো।
থেকে নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে সাহাবীরা স্বপ্নের মাধ্যমে
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলে, ও বেলাল ওঠো, উঁচু একটা স্থানের মধ্যে দাঁড়িয়ে যাও, দাঁড়ানোর পরে এবার তুমি আজান দিতে শুরু করো। আবু দাউদের বর্ণনা। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু একটি স্থানে দাঁড়িয়ে আজান দিতে শুরু করলেন। এখান থেকে আজানের এই প্রক্রিয়া শুরু হলো। আজান নামাজ দিয়ে শুরু হয়েছে, কিন্তু দুইটা বিষয়, আজান নামাজ ব্যতীত দুইটা জায়গায় আজান দেওয়ার বিধান ইসলাম শরিয়াতে আছে। নামাজ ব্যতীত দুইটা জায়গায় আজান দেওয়ার বিধান ইসলাম শরিয়াতে আছে। এক নাম্বার, যখন কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করে, এই নবজাতক শিশুর ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবজাতক শিশু করে, এই নবজাতক শিশু দেওয়া সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলেন, ইমাম হাসান এবং ইমাম হুসাইন জন্মগ্রহণ করেন, দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কানে আযান বাম কানে ইকামত,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলেন, যখন ইমাম হাসান এবং ইমাম হুসাইন জন্মগ্রহণ করেন তখন আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিয়েছেন। এটা সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আরেক ক্ষেত্রে আজান দেওয়া যায়, তো এক ক্ষেত্রে হচ্ছে নবজাতক শিশু জন্মগ্রহণ করলে, আরেকটা হচ্ছে কারো উপর যদি বদ আসর হয়, জিন আছে না, জিন জাতি, এটার বদ আসর যদি কারো উপরে হয় তাহলে সেক্ষেত্রে আজান দিলে এই জিন জাতি পালায় যায়।
ক্ষেত্রে আযান দেওয়া যায়, এক ক্ষেত্রে হচ্ছে নবজাতক শিশু জন্মগ্রহণ করলে, আরেকটা হচ্ছে বদ আসর হয়, জিন আছে না, এটা বদ আসর যদি কারো উপরে হয় তাহলে সেক্ষেত্রে আযান দিলে জিন জাতি পালায় যায়, এরা আজানের আওয়াজে থাকতে পারে না, এরা পালায় যায়।
এরা আজানের আওয়াজে থাকতে পারে না, তখন এরা পালায় যায়। এজন্য এক্ষেত্রে আজান দেওয়া যাবে।
এজন্য এক্ষেত্রে আযান দেওয়া যাবে।
তা নামাজ ব্যতীত দুই ক্ষেত্রে আজান দেওয়ার ইসলাম শরীয়তে প্রচালিত রয়েছে।
নামাজ দুই ক্ষেত্রে আযান দেওয়ার ইসলাম শরীয়তে রয়েছে।
এক হচ্ছে নবজাতক শিশু জন্মগ্রহণ করলে তার ডান কানে আজান এবং বাম কানে একামত, এটা দিতেই হবে, সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক হচ্ছে নবজাতক শিশু জন্মগ্রহণ করলে ডান কানে আযান এবং বাম কানে ইকামত, এটা দিতেই হবে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পিতামাতার হকের একটা।
এটা পিতামাতার হকের একটা। সন্তান জন্মগ্রহণ করলে এই কাজ করবেন, হসপিটালে যদি হয় তাও এই কাজ করার চেষ্টা করবেন, বাড়িতে যদি হয় তাও এই কাজ করার চেষ্টা করবেন।
করলে এই কাজ করবে, হসপিটালে যদি হয় তাও এই কাজ করার চেষ্টা করবেন, বাড়িতে যদি হয় তাও এই কাজ করার চেষ্টা করবেন।
যদি কোনো পুরুষ না থাকে আজান দেওয়ার মতন, অন্তত কোনো নারী হলেও এই আজান তার ডান কানে বাম কানে শোনায়া দিবেন ইনশাআল্লাহ।
যদি কোনো পুরুষ না থাকে আজান দেওয়ার মতো, নারী হলেও এই আজান শোনায় দিবেন ইনশাআল্লাহ।
এবং যদি কারো উপর বদ জিনে আসর করে তা আজান দিবেন, ওই বদ জিন পালানোর রাস্তা খুঁজবে, পালায় চলে যাবে, তার সাথে আর থাকবে, কারণ আজানের আওয়াজ শুনলে জিন কি করে বলেন?
এবং যদি কারো বদ জিনে আসর করে তা আজান দিবেন, বদ পালানোর রাস্তা খুঁজবে, পালায় চলে যাবে, তার সাথে আর থাকবে, কারণ আজানের আওয়াজ জিন কি করে
পালায় চলে যায়। তা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করলেন, এই আজানের প্রক্রিয়া শুরু হলো।
বেলাল রাদিয়াল্লাহু আজান শুরু করলেন, এই আজানের প্রক্রিয়া শুরু হলো।
তা তখন আসসালাতু খায়রুম মিনান নাউম, এই যে শব্দটা, এটা প্রথম আজানের মধ্যে এই শব্দটা ছিল না।
তখন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই যে শব্দটা, এটা আজানের মধ্যে শব্দটা ছিল না, সাহাবা ইকরাম ছিল না।
সাহাবা ইকরাম যে স্বপ্নে দেখেছেন এটা ছিল না। একদিন বেলাল ফজরের পূর্বে মুহূর্তে আজান দিচ্ছেন, হঠাৎ করে বেলাল দেখতে পেলেন তার কানে একটি আওয়াজ ভেসে আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাউম।
একদিন বেলাল ফজরের পূর্বে আজান হঠাৎ করে বেলাল দেখতে পেলেন একটি আওয়াজ ভেসে আসতেছে,
বেলাল বলে, এটা কেন বলবো?
বেলাল বলে, এটা
বলে রাসূল আকরাম।